আসসালামু আলাইকুম। উপস্থিত আজকের এই টুর্নামেন্টের সম্মানিত সভাপতি এবং অতিথিবৃন্দ, আর উপস্থিত আজকের এই টুর্নামেন্টের সম্মানিত প্রধান অতিথি আমার শ্রদ্ধেয় বড় ভাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চরাঞ্চলের যিনি সবসময় দিক নির্দেশনা দিয়ে আসছিলেন, নরসিংদী জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক প্রিয় মামুনুল ইসলাম মামুন ভাই, উপস্থিত আজকের এই কিশোরগঞ্জ এবং আমাদের নরসিংদীর দুই তরুণ যেই টিমের যারা আজকে এখানে উপস্থিত আছেন, সবাইকে জানাই ধন্যবাদ। আজকে এই কারণ ফুটবল একটা হচ্ছে বডি টাচের খেলা, একে অপরের সাথে অবশ্যই লাগবে। যেহেতু আমি একজন ক্রীড়াবিদ, আমি আপনাদের কাছে অনুরোধ করব সম্মানিত অতিথিবৃন্দকে যেন সুন্দরভাবে আপনারা খেলাটা উপহার দিতে পারেন। আরো উপস্থিত আজকের এই টুর্নামেন্টের সম্মানিত সকল শ্রোতাবিন্দু, সবাইকে জানাই ধন্যবাদ। আজকের এই টুর্নামেন্ট আমাদের নরসিংদী এবং চরাঞ্চলের জন্য অত্যন্ত আনন্দের এবং গর্বের। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সকল শহীদদেরকে গর্বের সাথে স্মরণ করতেছি, যারা আমাদেরকে এত সুন্দর একটা টুর্নামেন্ট আজকে আমরা হয়তোবা আয়োজন করতে পারতাম না, যাদের রক্তের আত্মত্যাগের বিনিময়ে আমরা আজকে এমন সুন্দর একটা প্লেস পেয়েছি, তাদেরকে কৃতজ্ঞতা জানাই। আরো শ্রদ্ধার সাথে স্মরণ করতেছি আমাদের চরাঞ্চলের দুঃসময়ের কাণ্ডারি, আমাদের নয়নের মণি মরহুম নুর ইসলাম ভাইকে, যিনি আমাদের চরাঞ্চলের দীর্ঘদিনের অভিভাবক ছিলেন, আমাদের হৃদয়ের মণি নুর ইসলাম ভাইকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করতেছি। ভাইয়ের জন্য সবার কাছে দোয়া চাই। আজকের এখানে বক্তব্য দেওয়ার বিষয় না, আমি এখানে উপস্থিত প্রধান অতিথি জনাব মামুন ভাইকে বলবো, কারণ আমরা বিগত দিনে এখানে উপস্থিত আছে বেলায়েত ভাই এবং গাজী শাহজালাল ভাই, যেনারা বিভিন্ন সময় বিভিন্ন টুর্নামেন্টের মাধ্যমে আমাদের চরাঞ্চল থেকে বেশ কিছু প্লেয়ার তৈরি করতেছে, যেটা আমরা পর্যবেক্ষণ করতেছি। আগামী দিনগুলোতে আমরা বিভিন্ন জেলায়, বিভিন্ন উপজেলায় আমরা যেন লিগ খেলতে পারি, এটাই আমাদের লক্ষ্য, শাহজালাল ভাই এবং বেলায়েত ভাইয়ের লক্ষ্য। উপস্থিত আজকের এখানে অত্যন্ত প্রিয় মুখ ইয়াসিন ভাই, যিনি হচ্ছে বিভিন্ন জেলায় যে টুর্নামেন্ট গুলো হয় প্রতিনিয়ত পর্যবেক্ষণ করে এবং টিমগুলো রাখে। ধন্যবাদ জানাই ভাইকে। আজকের এই টুর্নামেন্টে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম।